আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো। তো এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে টাইমও আছে এবং চলমান আছে। এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তির লাস্ট ডেটও কিন্তু একই সময়ে, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সেই সাথে এর গত মাসে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক কমিটি নৌবাহিনী 2025 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটাও কিন্তু বর্তমানে চলমান আছে। সো এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি কথা বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে আমরা আলোচনা করব বর্তমানে চলমান বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা নিয়ে। তো মূলত এটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু গত মাসের 27 তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট 4200 জন লোক নিয়োগ করা হবে এবং অপরপক্ষে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক কমিটি নৌয়ে কিন্তু 460টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এসএসসি পাশে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সো প্রথমে আমরা পুলিশ কনস্টেবলটা নিয়ে আলোচনা করব। তো বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে সর্বমোট হচ্ছে 4200টি পদ। সো এই 4200টি পদে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সো এর আবেদন কিন্তু এ মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে এ মাসেরই 15 তারিখ পর্যন্ত। সো আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে মাত্র 2.50 জিপিএ, ঠিক আছে? এসএসসি পাশে 2.50 যদি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদন ফি বেশি না, মাত্র 40 টাকা। সো যারা চিন্তা করেছেন আবেদন করবেন তারা কিন্তু দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন, কারণ শেষে গিয়ে আবেদন করলে সার্ভার অনেকটা জ্যাম হয়ে যায়। আর আবেদনের ক্ষেত্রে পুরুষ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি, যারা নারী প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি। আর এখানে আবেদনের বয়সটা হচ্ছে 18 থেকে 20 বছরের মধ্যে। সো আপনাদের বয়সটা কত হতে হবে সেটা নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনার জন্মসাল হলে আপনি আবেদন করতে পারবেন, দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। আর আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন বলে চিন্তা করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেয় এই সাজেশনটা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের চূড়ান্ত সাজেশন লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য, এটা কিন্তু অবশ্যই সংগ্রহ করবেন। কারণ এই সাজেশনটা থেকে বিগত বছরে যারা মানে নিয়ে পড়াশোনা করেছে তারা কিন্তু অনেকেই চান্স পেয়েছে। তো সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেখা একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মূলত বিকাশ কিংবা নগদ খোলা আছে, দুটো যে কোনো একটাতে আপনারা 100 টাকা Send Money করে ওই নাম্বারটাতে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো যেহেতু এখানে আবেদনের সময়টা কিন্তু অল্প, মাত্র 15 দিন, যারা আবেদন করেন নাই দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন। আর আবেদন করতে কিন্তু আপনার যে ফর্মটা আছে এই ফর্মটা পূরণ করতে গিয়ে কিন্তু অনেকেই উচ্চতার সাথে ওজন মিল করতে পারেন না বিধায় প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের আপনাকে বাদ দেওয়া হয়, এরকম কিন্তু গত বছর অনেকবার হয়েছে। তো আপনাদের উচ্চতার সাথে কত ওজন দিলে বা উচ্চতার সাথে কত আপনার মানে মাপ দিলে আপনি খুব সহজে প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে সিলেক্টেড হবেন বা সিলেক্টেড SMS পাবেন, সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছি। আপনারা আমাদের এই ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশন থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। আগে ওই ভিডিওটা দেখবেন, কারণ ওই ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি যে আপনাদের উচ্চতা কত হলে আপনার ওজনটা ঠিক কত আপনাকে দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। সো কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন, কারণ গত বছর ভিডিওটা বানাতে আমার একটু দেরি হয়েছিল, এই কারণে অনেক ভাই আবেদন করতে ভুল করেছে, সেক্ষেত্রে তাদের সিলেক্টেড SMS আসে না, you are not selected বা you are not eligible এরকম টাইপের SMS কিন্তু আসছিল। তো পরে আসলে আমাকে খুব খারাপ লাগছে যে এই ভিডিওটা একটু আমার আগে দিলে হয়তো বা অনেকেরই আবেদনে ভুল হতো না, অনেকেই সিলেক্টেড SMS পেয়ে যেত। তো আমি আবারও বলবো যে আপনারা ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, ঠিক আছে? আর এই যে পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে সাথে নিয়ে যেতে হবে, সেটা নিয়েও কিন্তু আমি কথা বলেছি গত ভিডিওটা, সেটা কিন্তু আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে যেহেতু এবারে কিন্তু সকল জেলা থেকে একদম ফেয়ার, কোনো ধরনের স্বজনপ্রীতি মনে হয় না যে এই সরকারের আমলে হবে, সরি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হবে। সো যাদের শিক্ষাগত যোগ্যতা এবং ওজন উচ্চতা এগুলো মিলবে তারা কিন্তু কেউ মিস করবেন না, ফ্রিতে চাকরি হয়ে যাবে, ঠিক আছে? মাথায় রাখবেন ফ্রিতে হবে। আর যেহেতু এই চাকরির যে মাঠটা এটা কিন্তু আপনার নিজ জেলায় হবে, নিজ জেলা যে পুলিশ লাইন্স আছে সেখানে হবে। সো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। সো যেহেতু জেলাভিত্তিক হবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর প্রাথমিক আবেদন করার পর আপনাকে যখন প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের যে SMS প্রেরণ করা হবে, যখন আপনাকে বলবে যে আপনি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে নেন, তখন কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা একটু আমাকে জানাবেন যে সেই ভিডিওগুলো আপনার প্রয়োজন আছে কিনা। তো আমরা দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমডিসি নৌ ভর্তি 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু গত মাসে প্রকাশিত হয়েছে। সো এটা নিয়ে কয়েকটা ভিডিও আমি তৈরি করেছি। সো যেহেতু এই সময়টা মানে সময়টা কিন্তু অনেক কম, সেখানে কিন্তু মোটামুটি 17 থেকে 21 বছর বা 20 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাশে অষ্টম শ্রেণী পাশে হলে কিন্তু আবেদন করা যাবে। সো ওখানে কয়েকটা ক্যাটাগরির পদ আছে, সেগুলো নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি। তো যেহেতু সময়টা এখনও আছে, যারা এখনও আবেদন করে নাই তারা দ্রুত গতিতে আবেদন করে ফেলেন। সো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ইউনিভার্সিটি নৌ ভর্তির জন্য আবেদন করার পর কিন্তু আপনাকে দেখবেন যে মাঠের কথা বলা আছে। মাঠের কথা কোথায় থাকে? আপনি যখন আবেদন ফর্ম পূরণ করেন দেখবেন আবেদন ফর্মের উপরে কিন্তু দেওয়া আছে আপনার মাঠটা কোথায় অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো কিন্তু ওখানে দেওয়া আছে। এর পাশাপাশি বিপরীত পাশে দেখবেন কোন কোন কাগজপত্রগুলো আপনাকে মাঠে নিয়ে যেতে হবে, অবশ্যই সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ মাঠে কিছু কিছু কাগজপত্র আছে যেগুলো আপনাকে না নিয়ে গেলে আপনি মাঠ থেকে কিন্তু বাদ পড়তে পারেন। সো বিষয়টা খুবই সেন্সিটিভ। তো এই বাংলাদেশ নৌবাহিনী নাবিক ইউনিভার্সিটি নৌয়ের ভর্তির জন্য কিন্তু আমার কাছে চূড়ান্ত সাজেশন দেখতে পাচ্ছেন। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনেতে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটাতে মূলত বিকাশ বা নগদ খোলা আছে, আপনারা জাস্ট ওই নাম্বারে 100 টাকা Send Money করে ওই নাম্বারে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের PDF যে ফাইলটা আছে আমার কাছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন পুলিশ বাহিনী হোক কিংবা নৌবাহিনী হোক বা বিমান বাহিনী টেকনিক্যাল বা নন টেকনিক্যাল হোক, এই যে বাহিনীর চাকরিগুলো আছে এগুলোতে কিন্তু শুধু আপনি মাঠে টিকবেন তা কিন্তু হবে না, আপনাকে লিখিত এবং ভাইভায় অনেক ভালো করতে হবে। সো আমাদের সাজেশনটা আপনাদের এই লিখিত এবং ভাইভার জন্য অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু চেষ্টা করেছি বর্তমানে চলমান যে দুটা বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করার। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।